আজ বানাবো একদম অনুষ্ঠান বাড়ির মতো পেঁপে দিয়ে প্লাস্টিক চাটনি। তার জন্য পেঁপে তো লাগছেই। এবার এই পেঁপেটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এরকম লম্বা লম্বা করে কেটে নিলাম। এবার একটা ছুরির সাহায্যে এই পেঁপেগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। যতটা সম্ভব পাতলা করে কাটারই চেষ্টা করবেন। ঠিক এইভাবে পাতলা করে কেটে নিতে হবে। এবার কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ জল। পেঁপেগুলো দিয়ে দেব। এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে এটাকে 10 মিনিট সেদ্ধ করে নিতে হবে। 10 মিনিট পর ঢাকনা খুলে এটাকে একটু নাড়াচাড়া করে নিন। দিচ্ছি স্বাদ মতো নুন আর দেব হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, একবারে সব চিনিটা দেবেন না, অল্প অল্প করে দেবেন এবং এটাকে খুব ভালোভাবে মেশাতে থাকবেন। চিনিটা জলের সাথে খুব ভালোভাবে মিশে গেলে দিয়ে দিচ্ছি একটু কাজু বাদাম আর অল্প একটু কিশমিশ। এই সব কিছুকে আবারও মিক্স করে নেব এবং ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও 10 মিনিট এটাকে রান্না করতে হবে। ঢাকনা খুলে একবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো প্লাস্টিক চাটনি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.